গাজীপুর মহানগরের চান্দনা চৌরাস্তায় শাপলা ম্যানশনের পেছনে অবস্থিত কাঁচা বাজারের ভোরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকাল ৬টার কিছু আগে আগুন লাগলে মুহূর্তেই তা বাজারে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। তবে ফায়ার সার্ভিসের দ্রুত পদক্ষেপে আশেপাশের বড় শপিং মল, কাপড়ের মার্কেট ও বিপণী বিতান বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা পায়। ফায়ার সার্ভিস সূত্র জানায়, ভোর ৫টা ৫৮ মিনিটে বাজারে আগুনের সূত্রপাত ঘটে। খবর পেয়ে জয়দেবপুর থেকে দুটি ও ভোগড়া থেকে তিনটি, মোট পাঁচটি ইউনিট ঘটনাস্থলে এসে একযোগে আগুন নেভানোর কাজ শুরু করে। প্রায় ১ ঘণ্টা ১০ মিনিটের চেষ্টার পর সকাল ৭টা ২০ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। গাজীপুর ফায়ার সার্ভিসের জেলা প্রধান মোহাম্মদ মামুন বলেন, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছাই। যদি আগুন আশেপাশে ছড়িয়ে পড়ত তবে অনুপম শপিং মল, শাপলা ম্যানশন সহ অনেক মার্কেট মারাত্মক ক্ষতির শিকার হতো। এদিকে স্থানীয় ব্যবসায়ীরা জানান, আগুনের খবর ছড়িয়ে পড়তে এলাকায় আতঙ্ক তৈরি হয়। দোকানদাররা ছুটে এলেও ভেতরে ঢুকে মালামাল বের করার সুযোগ পায়নি। তাদের ধারণা, এই ঘটনায় কয়েক লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আগুনের উৎস ও ক্ষতির সঠিক পরিমাণ এখনও জানা যায়নি। বিষয়টি তদন্ত করছে ফায়ার সার্ভিস। জুলফিকার আলী জুয়েলের তথ্য ও চিত্রে জিন্নাতুন নাহার, Channel 21, Gazipur.